ছোটোবেলা থেকেই এই মাছ আমার ভীষণ প্রিয়। বুঝতে পারছেন কি মাছের কথা বলছি? আমি এখানে শিং মাছের কথা বলেছি। আজকে বাজার থেকে জ্যান্ত শিং মাছগুলো নিয়ে আসা হয়েছে। এই শিং মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে তাতে লবণ, হলুদ আর কাঁচা সর্ষে তেল মাখিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেল মাখলে মাছগুলো যখন তেলে দেবো একটু কম পরিমাণে ফুটবে। এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু খুব লাল লাল করে কিন্তু ভাজতে হয় না, একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি। আর এই মাছের মধ্যে সবজি দিয়েছি আমি কাঁচকলা আর আলু। কাঁচকলা আলুগুলো এবার তেলের মধ্যে দিয়ে লবণ হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এবার এই তেলের মধ্যেই যখন কাঁচকলা আলু ভাজা হয়ে গেছে তাতে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা আর বাটা মশলা দিয়েছি, তাতে ছিল কাঁচা লঙ্কা, আদা, জিরে আর দিয়েছি গোলমরিচ বাটা। এই কটা মশলা দিলে এই শিং মাছের ঝোল কিন্তু দারুণ লাগে, বিশেষ করে এই গোলমরিচ বাটাটা দিলে। এবার ভালো করে কষিয়ে নিয়ে তাতে জল দিয়ে দিয়েছি, দিয়েছি গোটা কয়েক কাঁচা লঙ্কা। মাছগুলো যখন এই ঝোলটা যখন ফুটে উঠবে তখন তাতে মাছগুলো দিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর একটু ফুটলেই তাতে দিয়ে নিয়েছি নামানোর আগে বাটা গরম মশলা। বাটা গরম মশলা আমার খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি বাটা গরম মশলাই বেশিরভাগ ব্যবহার করে থাকি। ব্যাস, রেডি হয়ে গেছে গরম গরম ভাত আর জ্যান্ত শিং মাছের আলু কাঁচকলা দিয়ে ঝোল। এটা কিন্তু আমার একটা প্রিয় খাবার। আর এই গরমে এরকম পাতলা মাছের ঝোল দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আমার মতন এরকম এই মাছটা কার কার প্রিয় অবশ্যই কিন্তু জানাবেন।